আমরা দেখব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, যেহেতু আমার এই দেশটা আমার না, আমাদের এই দেশটা সংখ্যাগরিষ্ঠ মুসলমানের দেশ, যেখানে 90 থেকে 92% মুসলমানদের বসবাস। যেহেতু স্বৈরাচারের বিদায় হয়েছে, আমরা চাই নতুন যেই সরকার গঠন হবে, শুধুমাত্র সরকার না, দেশ পরিচালনার ক্ষেত্রে যত বাহিনী আছে, যত মন্ত্রণালয় আছে, সব জায়গাতে সরকারি সকল চাকরিতে, যেহেতু সংখ্যাগরিষ্ঠতার দিক থেকে এদেশে মুসলমানদের সংখ্যা বেশি, 90 থেকে 92%, সেহেতু আমরা চাই যে সরকারি প্রত্যেকটা বাহিনীতে, মন্ত্রণালয়ে, প্রত্যেকটা জায়গায় মুসলমানদের সংখ্যাগরিষ্ঠতা পাক। অন্তত 90 থেকে 92% মুসলমানদেরকে সরকারি সকল ধরনের চাকরিতে বহাল করা হোক, যেন ভারতীয় কোনো তাবেদারি, বড় কোনো অফিসার ক্ষমতার কোনো চেয়ারে বসে মুসলমানদের উপরে চোখ রাঙানি দিতে না পারে। আপনি যদি মুসলমান হন, তাহলে আমি বিশ্বাস করি যে আপনি এই চিন্তা ভাবনার সাথে একাত্মতা প্রকাশ করবেন এবং আপনার গুরুত্বপূর্ণ মতামত যদি থাকে, তাহলে সেটি অবশ্যই কমেন্টে উল্লেখ করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।